এখন আছে হচ্ছে সেতুর একদম ঠিক মাঝামাঝি স্থানে, এখান থেকে ভিউটা একদম অসাধারণ।
যদি কারো মন খারাপ থাকে কোনো সময়, অবশ্যই কোনো জায়গায় ঘুরতে যাবেন, মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এরকম একটা জায়গায় আসলে কোনো মানুষের মন ভালো না হয়ে থাকতে পারে না। দেখতে পাচ্ছেন পুরো সেতুটা আমার পাশে, আমি এই কর্ণফুলী নদীর পাড়ে, ওখানে সুন্দর বসার ব্যবস্থা করা আছে, ওইখানে বসে নদীর ভিউটা উপভোগ করতে।
What's up guys, welcome back to my another blog video. আজকের ভিডিওতে আমরা হচ্ছে কালুরঘাট বেতার কেন্দ্র এবং কালুরঘাট সেতু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। তো চলুন যাওয়া যাক।
আজকে আমরা যাব চট্টগ্রামের কালুরঘাট সেতু দেখার জন্য। এখানে যাওয়ার জন্য আমাদের প্রথমে যেতে হবে চট্টগ্রামের বহদ্দারহাট মোড়ে। ওখান থেকে আমরা হচ্ছে সিএনজি অথবা হচ্ছে লোকাল বাসে করে কালুরঘাট যেতে পারি। লোকাল বাসে করে গেলে জনপ্রতি ভাড়া নিবে হচ্ছে ষাট টাকা করে, আর সিএনজিতে গেলে আপনারা একটু দরদাম করে উঠবেন।
জেলেরা কালুরঘাট সেতুর নিচে হচ্ছে মাছ ধরার জন্য চাই ফেলতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য। এরকম নদীর পাশে এসে এরকম দৃশ্য দেখলে মন এমনিতেই ভরে যায়।
আছি এখন হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র এবং হচ্ছে কালুরঘাট সেতুর একদম নিচে। দেখতে পাচ্ছেন পুরো সেতুটা আমার পাশে, আমি এই কর্ণফুলী নদীর পাড়ে, ওখানে সুন্দর বসার ব্যবস্থা করা আছে, ওইখানে বসে নদীর ভিউটা উপভোগ করতেছি। এরকম একটা জায়গায় আসলে মন অটোমেটিকলি ভালো হয়ে যায়। তো এটা আর কি। যদি কারো মন খারাপ থাকে কোনো সময়, অবশ্যই কোনো জায়গায় ঘুরতে যাবেন, মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। এরকম একটা জায়গায় আসলে কোনো মানুষের মন ভালো না হয়ে থাকতে পারে না। উনিশশো তিরিশ সালে এই সেতুটি প্রতিষ্ঠিত হয়। ব্রুনিক অ্যান্ড কোম্পানি নামের একটি প্রতিষ্ঠান এই সেতুটি প্রতিষ্ঠা করেন। এই সেতুটার দৈর্ঘ্য হচ্ছে সাতশো আশি মিটার। ইংরেজ আমলে আরাকান রাজ্যে যাওয়ার প্রধান একমাত্র রাস্তা ছিল এই সেতু। এই সেতুর দুই পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তাগুলো এখনও আরাকান রোড নামে পরিচিত। সেতু রিলেটেড যতগুলো ইতিহাস আছে আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমি এখন আছি হচ্ছে সেতুর একদম ঠিক মাঝামাঝি স্থানে, এখান থেকে ভিউটা একদম অসাধারণ, পুরো চারপাশের ভিউটা অসাধারণ।
তো আজকে কালুরঘাট সেতু থেকে আজকে এতটুকুই। তো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন দেখা হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।